আল্লাহ ছাড়া কি কাহারো কাছে মাথা নত করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মাজারে গিয়ে সেজদা করা যাবে? এই জন্য সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে না।
আরে নগদ মিথ্যে।
যেই মোল্লায় কয় সেজদা করা পীরের হারাম, আরে পীরের সেজদা করাই বেটা ইবাদত, আদমকে সেজদা করা ইবাদত। আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই।
আস্তাগফিরুল্লাহ।
কুফরি আকীদা।
এর উত্তর হচ্ছে যে
তাজিমি সেজদা যদি সম্মান জানাতে গিয়ে সেজদা করা যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাতে গিয়ে সেজদা করা হতো, ঠিক না বেঠিক? সেটা যেহেতু হয় নাই, তার চাইতে বেশি সম্মান পাওয়ার হকদার কেউ আর না। অতএব অন্য কারোর ক্ষেত্রে তাজিমি সেজদা এটার কোনো সুযোগ নাই। সেজদা এটা ইবাদত, আল্লাহ ছাড়া কারোর জন্য এটা নিবেদন করা শিরক, এটা শিরক, অতএব এটা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
ওই মাজারে সেজদা দেওয়ারও শিক্ষা দেয় কারা? আলেম ওলামা। সেখানেও শিক্ষা আলেম ওলামা। ভয়ঙ্কর বিষয়। এজন্য ভুলটা হলো আমাদের ওই জায়গায়, যে সঠিক জায়গা থেকে সঠিক ব্যক্তির কাছ থেকে আমরা ইবাদত শিক্ষা নিতে পারি নাই, ভুলটা ওই জায়গায়।
যে মুমিন আজকে শাহজালালের মাজারে সিজদা করতেছে, যে ব্যক্তি আজকে শাহপরানের মাজারে সিজদা করতেছে, যে আজকে জিনকে ভয় পেয়ে গলায় তাবিজ ঝুলাচ্ছে, এরা একদিন দাজ্জালকে দেখে দাজ্জালকেও সিজদা করবে। যে বেদাতিরা, যে মুশরিকেরা বিভিন্ন মাজারে গিয়ে বিভিন্ন তাবিজ, তুলি ইত্যাদি, দিবস টিবস, পীর মুরিদি ইত্যাদিতে বিশ্বাস করতেছে, তাদের সামনে মাথা নত করতেছে, এদের সামনে যেদিন আমেরিকা ইসরায়েল আসবে তাদের সামনেও মাথা নত করবে। আর যে জীবনে কোনোদিন কোনো মাজারে মাথা নত করেনি, একদম পূর্ণাঙ্গ তাওহীদপন্থী মুমিন, কোনোদিন তাবিজ কবজ ব্যবহার করেনি, ওকে যদি পারমাণবিক বম ফেলে মেরেও ফেলা হয় তো আর মাথা কোনোদিন কারো সামনে নত হবে না। এটা হলো আদর্শের বিজয়। এই জন্য একজন তাওহীদপন্থী মুমিনকে আমেরিকা ইসরায়েল সবচেয়ে বেশি ভয় পায়। যত ইসলামের শত্রু আছে তাদের সবচেয়ে বড় ভয় তাওহীদপন্থী মুমিন। ইব্রাহিম আলাইহিস সালাম একাই ছিলেন, কিন্তু তাওহীদপন্থী ছিলেন। এই জন্য সারা তৎকালীন যুগের সারা কাফের সাম্রাজ্য এক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ভয় পেত। আজকের হাজারো মুমিন মুসলিম যারা কবরে যাচ্ছে, মাজারে যাচ্ছে, এদেরকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। না আমেরিকার মাথা ব্যথা আছে, না ইসরায়েলের মাথা ব্যথা আছে। যারা কবরে যায় না, তাবিজে বিশ্বাস করে না, ইব্রাহিমের মতো পূর্ণাঙ্গ তাওহীদপন্থী মুমিন, এদেরকেই আমেরিকা ইসরায়েল ভয় পায়, তারাই আহলে হাদিস।
এই জন্য এখন পর্যন্ত এদের স্বাধীন হওয়ার চল্লিশ বছর পঞ্চাশ বছর পরও আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রাম জেলা শহরে করা যায় না, গ্রামে করতে হয়। মানে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আহলে হাদিসরা পালাতে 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 বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলার জেলা শহরে আহলে হাদিস আছে, নাই, কোনো জেলাতেই নাই। যে জেলাগুলোতে আশি নব্বই পার্সেন্ট আহলে হাদিস রাজশাহী, ওই জেলার জেলা শহরেও আহলে হাদিসের একটা থেকে দুটো মসজিদ নাই। কোথায় আছে? আছে গ্রামে, একদম গঞ্জে, যেখানে মানুষ তো যায় না যায় না, গরুর গাড়িও যায় না, পায়ে হেঁটেও যাওয়া যায় না। কেননা এদেরকে ব্রিটিশরা সবচেয়ে বেশি ভয় করতো, এই তাওহীদপন্থী মুমিনদেরকে। আজকেও এদেরকে সবচেয়ে বেশি ভয় করে। অতএব তাওহীদের গুরুত্ব আমাকে এবং আপনাকে বুঝতে হবে। আমাদের ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তি নিহিত আছে তাওহীদের উপর। যে বাচ্চা যাকে আপনি ছোটবেলায় তাওহীদের শিক্ষা দিয়েছেন, ওই এসএসসিতে যদি একশো বারো ফেল করে তাও আত্মহত্যা করবে না। কথা বুঝতে পারেননি? সারা পৃথিবীর সব বিপদ যদি ওর মাথার উপর ভেঙে পড়ে তবুও সে আত্মহত্যা করবে না, মাঠ ছেড়ে পালাবে না। কেননা সে হচ্ছে তাওহীদপন্থী মুমিন। আর যার ভিতরে তাওহীদের বিশ্বাসে দুর্বলতা আছে, সামান্য বিপদে সে বিচলিত হয়ে যাবে, সামান্য ব্যর্থতায় সে আত্মহত্যা করে বসবে, সামান্য বিপদে তার রাতের ঘুম হারাম হয়ে যাবে। অতএব আমাদের ইহকালীন শান্তি, পরকালীন শান্তি তাওহীদের মধ্যে নিহিত। আমাদের আত্মা যে ছটপট করে, আমাদের আত্মার যে খাবার লাগে, আমাদের শরীরের যেমন খাবার লাগে, দিনে তিন বেলা পেটে খাবার দিতে হয়, ঠিক তেমনি মানুষের আত্মায় খাবার দিতে হয়। খাবার না খেলে মানুষের আত্মা ছটপট করে। মানুষের প্রত্যেক মানুষের আত্মা একজন সৃষ্টিকর্তার মুখাপেক্ষী, একজন প্রতিপালকের মুখাপেক্ষী। দলিল, যে আল্লাহকে মানতে চায় না, আল্লাহর মুখাপেক্ষী হতে চায় না, ওকে আপনি আটলান্টিক সমুদ্রে ডুবিয়ে দিন, আটলান্টিক সমুদ্রে বিমান থেকে ফেলে দিন, যেই দিকে চোখ যাবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। বাঁচানোর না কোনো মানুষ আছে, না কোনো খড়কুটো আছে, না কাঠ আছে, কিছুই ধরে বাঁচার নেই, কারোই নিকটে সাহায্য প্রার্থনার কিছু নেই। তখন যত বড় নাস্তিক হোক না কেন সে আল্লাহর নিকটে হাত তুলতে বাধ্য হবে, যেমন ডুবন্ত ফেরাউন আল্লাহর উপর বিশ্বাস করতে বাধ্য হয়েছিল।
এক বুজুর্গ তিনি নিয়মিত মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে যেতেন, নিয়মিত মদিনায় কবর জিয়ারত করতে যেতেন। এক বছর এই বুজুর্গ কবর জিয়ারত করতে যেতে পারেন নাই। কিছুদিন পর তিনি দেখতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে বের হয়ে তাকে জিয়ারত করতে চলে আসছে। কার সম্মান বেশি এবার বলেন তো? হ্যাঁ, বুজুর্গের সম্মান যদি বেশি না হতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে, ইন্তেকালের পরে তিনি কবর থেকে বের হয়ে আবার বুজুর্গের বাড়িতে কেমনে আসে? নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এটা একটি ঘটনা প্রসিদ্ধ একটা গ্রন্থের মধ্যে রয়েছে। কেতাবটার নাম হলো ফাজাইলে হজ। ফাজাইলে আমলের ফাজাইলে হজ্জের পর্বে এই ঘটনা রয়েছে। আর বুজুর্গানে দিন কেতাব পড়ে তালিম দেয়, আর সবাই খালি কি নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে বুক ফাটায় দেয়। কত বড় বুজুর্গ, আল্লাহর রাসূল তার কবর থেকে বের হয়ে তার কাছে আসছে, কত বড় বুজুর্গ। কিন্তু একটু ভাবে না যে কার মর্যাদা বেশি হলো, একটু ভাবে না। যদি কোনো মানুষের মর্যাদা বেশি দেওয়া হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে, তাহলে তো ওই ব্যক্তির ঈমান থাকবে? ঈমানের আশা করা যায়? কোনভাবে কোন কৌশলে ঈমানটা আমাদের হারিয়ে যাচ্ছে একটু ভাবার চেষ্টা করুন। তাহলে এই বুজুর্গের শিক্ষা দিয়ে যদি আপনি ইবাদত করতে চান, সেই ইবাদত কবুলের আশা করা যাবে না।
আমরা শাহজালাল সিলেটি, আমরা শাহপরান এদের বিরুদ্ধে কথা বলি, এই কথা ঠিক নয়। আমরা বিশ্বাস রাখি তারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ ছিলেন, তারা এদেশে দিন প্রচার করতে এসেছিলেন। আল্লাহর নবী বলছেন যে উঁচু কবর ভেঙে সমান করতে হবে, আর তারা ছিলেন হাদিসের পণ্ডিত জ্ঞানী গুণী মানুষ, তারা কি কবর উঁচু করতে বলেছেন? সই শাহজালাল রাহেমাহুল্লাহ, শাহপরান রাহেমাহুল্লাহ এখন বেঁচে থাকলে তারা উঁচু কবর ভাঙতেন, এ কথাই চূড়ান্ত। অতএব আমরা উঁচু কবর ভাঙার জন্য বলেছি, আমরা তাদের অপমান, তাদের খাটো, তাদের দুর্বল দৃষ্টিতে দেখেছি, এ কথা ভুল। আমরাই তাদের যথাযথ মূল্যায়ন করি। যারা কবর তৈরি করেছে, কবর উঁচু করেছে, তারাই তাদের অসম্মান করে, এই কথাই ঠিক। যারা কবর উঁচু করে হাজারো লক্ষ মানুষকে কবর পূজার দিকে নিয়ে গিয়ে কবরে মানত মানার প্রতি উদ্বুদ্ধ করে, কবরকে সিজদা করার প্রতি উদ্বুদ্ধ করে মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তারাই তাদেরকে অপমান করেছে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.